إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. وبعد، فقد قال تعالى في قرآنه الكريم: وافعلوا الخير لعلكم تفلحون. وقال الرسول صلى الله عليه وسلم: المؤمن القوي خير وأحب إلى الله عز وجل من المؤمن الضعيف، وفي كل خير، واحرص على ما ينفعك واستعن بالله ولا تعجز، وإن أصابك شيء فلا تقل لو أني فعلت كذا لكان كذا وكذا، بل قل قدر الله وما شاء فعل، أو قدر الله وما شاء فعل، فإن لو تفتح عمل الشيطان. رواه الإمام مسلم في صحيحه. وبعد، فاتقوا الله عباد الله، وتزودوا من تقاكم لمعادكم، فإنها خير الزاد ليوم المعاد. اليوم إن شاء الله موضوع الخطبة شرح هذا الحديث الذي طرحت عليكم. সম্মানিত সুধী, আজকের এই খুতবার সংক্ষিপ্ত পরিসরে সুন্নতি খুতবার পরে যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চেয়েছি সে বিষয়টি হলো একটি গুরুত্বপূর্ণ হাদিস, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিক নির্দেশনার জন্য এরশাদ করেছেন। এই হাদিসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যত কিছু করলে তিনি খুশি হন আর যা কিছু করলে তিনি নাখোশ হন, সংক্ষিপ্ত আকারে বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, হাদিস সহিহ মুসলিম বর্ণিত, তাকদীর অধ্যায়, বলা হচ্ছে আল মুমিনুল কাবিয়্যু খায়রুন ওয়া আহাব্বু ইলাল্লাহ মিনাল মুমিনিদ দাঈফ। শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের থেকে ভালো এবং আল্লাহর নিকটে বেশি প্রিয়। শক্তিশালী মুমিন, শক্তিশালী ইমানদার ব্যক্তি দুর্বল মুমিনের থেকে আল্লাহর নিকটে বেশি ভালো এবং বেশি কল্যাণকর, প্রিয় পাত্র। ওয়াফি কুল্লিন খায়রুন, তবে প্রত্যেকের ভিতরেই কল্যাণ রয়েছে। ওয়াহরুস আলা মা ইয়ানফাউকা, আর তোমার যেটা উপকারে আসবে সেটা তুমি অত্যন্ত আগ্রহের সাথে সম্পাদন করো। ওয়ালা তা'জাজ, অপরাগ হও না, অপারগ হও না, নিজের অক্ষমতা জাহির করো না, অক্ষমতা প্রকাশ করো না, বরং আপ্রাণ চেষ্টা করো তোমার উপকারী বস্তুগুলি অর্জনের ক্ষেত্রে। ওয়াইন আসাবাকা শাইউন, আর যদি তোমার কোনো কিছু এসে যায় তোমার নিকট, মানে কোনো বিপদ আপদ, ফালা তাকুল লাউ আন্নি ফাআলতু কাযা লাকানা কাযা ওয়া কাযা, আহ আমি যদি এরকম করতাম তাহলে এরকম এরকম হতো, মানে এই বিপদটা আমার কাছে আসতো না। আমি যদি এই রাস্তা দিয়ে যেতাম তাহলে আমার ভাগ্যে এটা গাড়ি অ্যাক্সিডেন্টটা হতো না, এটা করলে এটা হতো না, এটা করলে এটা হতো না। নানান নেগেটিভ কথা উপস্থিত করে হায় আফসোস করতে নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই অবস্থা কি করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা বলো না যেটা করলে এটা এটা হতো, বরং তুমি বলো কদ্দারাল্লাহ ওয়া মা শাআ ফাআল, বা কদারুল্লাহ ওয়া মা শাআ ফাআল। আল্লাহ ধার্য করেছেন, মানে তাকদীর হিসেবে এটা লিখে দিয়েছেন, আর যা চেয়েছেন তাই করেছেন। এটা একটা অর্থ কদ্দারাল্লাহ ওয়া মা শাআ ফাআল। আর যদি বলে কদারুল্লাহ, সেটাও ঠিক, মানে আরেকভাবে পড়া যায় কদারুল্লাহ, এটা তো আল্লাহর তাকদীর, আল্লাহর ফয়সালা এমনই ছিল যে আমি অ্যাক্সিডেন্টটা করব, আমি এই বিপদে পড়ব, সুতরাং লাউ লাউ যদি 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 এরকম করতাম সেরকম হতো না, এটা আমার তাকদীরে ছিল বলে আমার হয়ে গিয়েছে, সুতরাং যদি যদি বলে লাভ নেই, বরং এটা বলতে হবে কদ্দার আল্লাহ, আল্লাহ যা চেয়েছেন ধার্য করেছেন আমার জন্য, এটা আল্লাহ তাকদীর, তিনি নির্ধারণ করেছেন, আর যা ইচ্ছা তাই করেছেন। আমি তার বান্দা, আমার উপর তার ইচ্ছা, তার আদেশ নিষেধ বাস্তবায়ন হবে।
এর বলছে ফাইনা লাউ তাফতাহু আমাল শায়তান, কারণ এভাবে লাউ যদি যদি এভাবে বলাটা শয়তানের কাজকে খুলে দেয়, মানে শয়তান মানুষকে আফসোসের ভিতরে ফেলে দেয় এবং তাকদীরের প্রতি ঈমানকে দুর্বল করে দেয়। এখন আপনি বলবেন এটা করলে এটা হতো না, তার মানে আপনার যোগ্যতার কমতির কারণে এটা হয়েছে। না, এটা নয়, আপনার তকদিরে যেটা আছে সেটা তো হবেই। এই জন্য কিছুক্ষণের জন্য একজন বিবেকবান বিবেক হারিয়ে ফেলে, ও যাবে না ওইভাবে, ওই যে ওই অ্যাক্সিডেন্টটা হতো না তার এভাবে করলে, কিন্তু সে তো চেষ্টা করেছে, তো চেষ্টা করে তার এটা হয়েছে, তার মানে এটা তার তাকদীরের চূড়ান্ত ফয়সালা। সুতরাং এখানে ইমানের প্রসঙ্গ চলে আসে, ইমান বিল কদর, তাকদীরের ভালো মন্দের প্রতি ইমানের প্রসঙ্গ চলে আসে। আপনি তাহলে স্যারেন্ডার করবেন, যেটা হয়ে গেছে খালাস হয়ে গেছে, ওটা নিয়ে আর মাজা ঘষা করা দরকার নেই, এটা করলে এটা হতো, এটা না করলে এটা হতো। তার মানে আপনি কি সব কিছু নিয়ন্তা? না। তবে মানুষ এটা কথা বলে, সতর্কতার মায়ের নাই, বলে না? আবার এটা যেমন ঠিক এটাও ঠিক, মায়েরও সতর্কতা নাই। যতই সতর্ক হন, নসিবে যদি থাকে মায়েরটা, বিপদটা যদি থাকে আসবেই, এ দুটো ঠিক। সতর্কতার মায়ের নাই, মায়েরও সতর্কতা নেই। তার মানে তাকদীরে যদি আপনার থাকে কোনো বিপদ, তা আপনি যত সতর্কই হন আপনার ওই বিপদটা আসবে। কিন্তু আপনি কি ইচ্ছা করে বিপদটা বেছে নেবেন? অনেকে বলে আমি আর কি করবো, ভাগ্যে যে সব লেখা থাকে তো আমি এইভাবে যাই। না, এটা ভুল কথা। দুনিয়ার বিষয়ে তো আমরা এগুলো খেয়াল করি, যথেষ্ট খেয়াল করি। দুটো পথ দেখানো হয়েছে, বলা হয়েছে এই পথে ডাকাত আছে, এই পথটা নিরাপদ, কোন পথে যাবেন আপনি? ভাগ্যে যা আছে তাই হোক বলে কি আপনি ওই ছিনতাইকারী যে রাস্তা আছে ওই রাস্তায় আপনি যাবেন? যাবেন না, ভালো পথ। বা আপনি জানছেন যে এই পথে এ কি জানে একটা সাপ প্রকাশ পেয়েছে, ওই সাপ আছে, আর এই পথটা নিরাপদ, যাবেন আপনি? তো বেছে নিতে হয় ভালোটা। তো যাই হোক শুধু এটা ছিল মুসলিম শরীফের হাদিস, তকদির অধ্যায়ে ইমাম মুসলিম রহিমাহুল্লাহ রাসূল এই হাদিসটি এনেছে। এখন আমরা কিঞ্চিত ব্যাখ্যা করার চেষ্টা করবো এই সংক্ষিপ্ত পরিসরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুমিন আল কাবী খায়রুন ওয়া আহাব্বু ইলাল্লাহ মিনাল মুমিন আদ-দাঈফ। শক্তিশালী মুমিন দুর্বল মুমিন থেকে উত্তম এবং বেশি প্রিয় আল্লাহর নিকট। এর অর্থটা কি? শক্তিশালী মানে এই মোটা তাজা, দুর্বল মুমিন থেকে উত্তম মানে দুর্বল, শরীর স্বাস্থ্য হ্যাংলা পাতলা দুর্বল, এই উদ্দেশ্য না। প্রথম উদ্দেশ্য হলো প্রথম উদ্দেশ্য হলো শক্তিশালী মুমিন, ইমানের দিক থেকে শক্তিশালী। ফিজিক্যালি শক্তিশালী হলে তারও ভালো, কিন্তু ইমানের দিক থেকে শক্তিশালী। কারণ এমন আছে মোটা তাজা, গোশ খেয়ে সুদ খেয়ে অনেক মোটা তাজা হয়েছে, গরুটাও বড় মোটা তাজা দেখে দেয়, কিন্তু ইমান মুশকিল, ইমান নাই। তো ইমান থাকলে তো এগুলো করতোই না মানুষ, যদি সঠিক ইমান থাকতো। তো ওই কি বেশি প্রিয় মোটা তাজা হওয়ার কারণে ওই দুর্বল এ মোমেন থেকে যে মানে ফিজিক্যাল হয়ে দুর্বল, মানে পাতলা হ্যাংলা, কিন্তু নামাজ রোজা পাঁচ ওয়াক্ত করে, শরীয়তের বিধিবিধান মেনে চলে, ফলো করে। তো এই ব্যক্তি কিন্তু উদ্দেশ্য হাদিসের ভিতরে প্রথম পর্যায়ে যে শক্তিশালী ইমানের দিক থেকে, দুর্বল ইমানদার থেকে শক্তিশালী এই ব্যক্তি উত্তম এবং বেশি প্রিয়। ওয়াফি কুল্লিন খায়র, তারপরে রাসূল বলছেন যে প্রত্যেকের ভিতরে কল্যাণ রয়েছে, তবে সবার ভিতরে কল্যাণ রয়েছে, যেহেতু ইমান আছে ওর ভিতরে কল্যাণ আছে, মানে একবারে নন মুসলিমের মতো নয়, তার ভিতরে কল্যাণ আছে। একবারে কাফের হলে তো জান্নাত পাওয়া মুশকিল, জান্নাত যাবে কোনো কাফের? যাবে না। কিন্তু দুর্বল ইমান নিয়েও একসময় আশা করা যায় যে জান্নাতে যাবে, তো সেই হিসেবে সে তো ভালো। তার থেকে ভালো হলো শক্তিশালী মুমিন, যার ভিতরে ইমানিয়াত রয়েছে, ইমানের বিষয়গুলি রয়েছে, তরতাজা রয়েছে এবং পিছপা হয় না ইমানের বিষয়ে, কোরআন সুন্নাহকে ফলো করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ধনসম্পদ থাকলে যাকাত দেয়, সামর্থ্যবান থাকলে হজ্জে যায়, এক কথা শরীয়তের পাবন্দি করে। এরপরে যদি শারীরিকভাবে শক্তি হয়, আলহামদুলিল্লাহ ভালো কথা। শক্তির প্রয়োজন আছে অনেক ক্ষেত্রে, হজের ক্ষেত্রে দেখেন কত শক্তির প্রয়োজন, তো ভালো। কিন্তু প্রথম উদ্দেশ্য হলো শক্তিশালী মানে ইমানের দিক থেকে শক্তিশালী, আর দুর্বল মুমিন মানে ইমানের দিক থেকে দুর্বল। এই তো মানে কিছু নেকিরও কাজ করে, পাপেরও কাজ করে, সমান তালে করে যাচ্ছে, নেকি বদি উভয়টাই। তো ইমানের দুর্বলতা থেকে তো এগুলো আসে, তাই না? এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াহরুস আলা মা ইয়ানফাউকা, তোমার যেটা উপকারী সেটা অর্জনের ক্ষেত্রে তুমি সচেষ্ট হও, মানে চেষ্টা করো তোমার উপকারী বস্তুগুলি অর্জনের জন্য। এটা দিনের ক্ষেত্রে হোক দুনিয়ার ক্ষেত্রে হোক। দিনের ক্ষেত্রে উপকারিতা যেমন দুনিয়ার সমস্ত কাজ, দিনের সমস্ত কাজগুলি করতে পিছপা হবেন না, যেগুলো অন্তত আপনার উপর আল্লাহ ফরজ সেগুলো করবেন। যেমন পাঁচ ওয়াক্ত সালাত, সিয়াম, তারপর দান সাদকা খায়রাত। হাদিসে বলা হয়েছে যে ব্যক্তি দান করে আল্লাহর ওয়াস্তে, এই সাদাকা তুতফিয়া গাদাবার রব, আল্লাহর রাগকে, ক্রোধকে নির্বাপন করে, নির্বাপিত করে দেয়। কামা ইউতফিউল মাউন নারা, যেভাবে আগুনকে পানি নিভিয়ে দেয়। সাদাকা করলেন, আপনি হয়তো পাপ করেছেন, তো আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহ রাগান্বিত রয়েছে, খুশি করার জন্য আপনি তওবা তো করবেনই, এরপর আপনি একটা অ্যামাউন্ট সাদকা করে দেবেন, আল্লাহ খুশি হবে, এটা আপনার উপকার আসলো। অনুভাবে যে কোনো কল্যাণের কাজ, নেকির কাজ আপনার পরকালে উপকার আসবে। সুতরাং এই বিষয়ে সচেতন থাকতে হবে। অনেক দুনিয়াবি বিষয়, দুনিয়াবি বিষয় আপনি অক্ষম হয়ে বসে পড়ে থাকতে নিষেধ করা হয়েছে। আপনি কাজ করেন, আপনি কাজ খোঁজেন, বিদেশে যদি ভিসা নিয়ে পাঁচ সাত লাখ টাকা খরচা করে এসে যদি বসে থাকেন তো হবে? আপনাকে কাজ খুঁজে বের করতে হবে, চেষ্টা করতে হবে। তার মানে অকর্ম হয়ে বসে থাকতে নিষেধ করা হয়েছে। বলা আছে তোমার উপকারী বস্তুগুলি তুমি করো, করতে থাকো, এবং যে যেটা করে সে সেটা করো। নবী রাসূলরা তারা নবী রাসূল হওয়ার পরে পাশাপাশি ব্যবসা করেছে, বিভিন্ন পেশায় জড়িত ছিলেন। দাউদ আলাইহিস সালাম উনি কাঠ মিস্ত্রি ছিলেন, এদিকে নবী এবং বাদশাহ কাঠ মিস্ত্রি, নাজ্জার নূহ আলাইহিস সালাম সরি আর দাউদ আলাইহিস সালাম তিনি লৌহ বর্মের কাজ করতেন, লৌহ বর্মকে উনি তৈরি করতেন এবং তার নিকটে আল্লাহ একটা মর্যাদা দিয়েছেন যে স্বর্ণ ইয়ে যেগুলি লৌহ ধাতব জিনিস এগুলো তার নিকটে গলিত আকারে হয়ে যেত, মানে এগুলোকে গলানো দরকার হলো আগুনে, মানে তার হাতের মুঠোয় এগুলো গলিত লোহা হয়ে যেত। তখন উনি যেভাবে হোক ঢেলে সাজাতেন, বিভিন্ন জিনিস তৈরি করতেন। তো উনি একটা ব্যবসা করতেন। এভাবে দেখা যাচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক সময় নবুয়ত প্রাপ্তির আগে বকরি চড়িয়েছেন এবং তিনি বলছেন প্রত্যেক নবীকে দিয়ে আল্লাহ বকরি চড়িয়ে নিয়েছেন, কারণ বকরির মতো এত দুষ্ট প্রাণী খুব কম আছে। মানে আপনি ডাকবেন এদিকে ও যাবে আর একদিকে, বা চোদ্দ জন চোদ্দ দিকে ঘুরে বেড়াবে। তা উম্মতকে চালানোর জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বকরি চালিয়ে নিয়েছে। তাহলে পেশা, কোনো পেশাকে ঘৃণা করতে নেই। আপনি যেটা পান, আপনার যোগ্যতা যেদিকে যাবে আপনি সেটা করেন, তবে হারাম কোনো কিছু করবেন না। এরপরে কি বলা হয়েছে? তোমার যদি কোনো ক্ষতি স্পর্শ করে তোমাকে, ওই আগের কথা, তাহলে তুমি বলো না যে এটা করলে এটা হতো, এটা করলে এটা হতো, এটা বলো না, কারণ তকদিরে তোমার ছিল, এটা হয়ে গেছে। কদ্দার আল্লাহ আমা শাফা। তাহলে বিপদের সময় আমরা কি বলবো? কদ্দার আল্লাহ আমা শাফা। আরও আছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আরও আছে আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রান মিনহা। যদি আপনার মন্দ সাইড স্পর্শ করে, মন্দ কিছু স্পর্শ করে, যেমন হয়তো বাবা মারা গেল, মা মারা গেল, এক কথায় মন্দ নিউজ যদি আপনার নিকটে আসে, আপনি এই কাজগুলি করবেন। এরপর কি বলা হয়েছে?
এরপরে বলা হয়েছে ফাইনাল্লাহ তাফতাহু আমাল শাইতান, এটা বলো না যে আমি যদি এটা করতাম এটা হতো, এটা করলে এটা হতো, কারণ এই যদি যদি বলাটা শয়তানের রাস্তা খুলে দেয়, মানে শয়তান আপনাকে ইমান হারা করে দিতে পারে যে আমি এত ভালো মানুষ, আমার এটা হয়ে গেল, আমি নামাজ পড়ি তাও আমার হলো না। আপনার পরীক্ষা আছে, আপনি মোমেন তো, আপনার পরীক্ষা আছে, আপনার শরীরে পরীক্ষা হবে, ধন সম্পদে পরীক্ষা হবে, এভাবে বিভিন্ন কিছুতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরীক্ষা নেবেন। সুতরাং মোমেন হিসেবে তার দুটো করণীয় হলো বিপদে ধৈর্য ধরবে আর নিয়ামত পেলে শুকরিয়া জ্ঞাপন করবে। এটা হলো মোমেনের পরিচয়। সুতরাং আপনার বিপদ আসতেই পারে, তাই আপনার বিপদ এসে গেলে আপনি এই আফসোসটা করবেন না, বারবার বলবেন আহ এটা যদি আমি না করতাম, এটা না করতাম, খালি হয়ে যাবে, এই সাবজেক্টই বাদ, বলবেন আল্লাহ তাকদীর লিখেছেন হয়ে গেছে। কিন্তু এর অর্থ না বসে থাকবেন, হাত পা গুটিয়ে বসে থাকবেন। আপনার যা উপকারী জিনিস, উপায় উপকরণ সব কিছু অবলম্বন করার পরে যদি আপনি না পারেন, বিপদ রক্ষা করতে পারলেন না, বা যেটা চেয়েছিলেন সেটা পেলেন না, অথচ ওটা আপনার প্রিয় বস্তু ছিল, তখনই আপনি এটা বলবেন কদ্দারাল্লাহ ওয়া মা শাআ ফাআল, কদারুল্লাহ ওয়া মা শাআ ফাআল। আশা করি আমরা বুঝতে পেরেছি। তো সমাজ ছিল সমাজ শুধু আজকের এই সংক্ষিপ্ত পরিসরে এই ছিল হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাই তৌফিক দান করুন এই হাদিসের উপর আমল করার। আমিন। ওয়া সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়া সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আশা করি আমরা হাদিসটা বুঝতে পেরেছি যে হাদিসের তাকদীরের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে যে কোনো বিপদ যদি পড়ে যান আপনি, তাহলে আফসোস করবেন না, তবে উপায় অবলম্বন করবেন বিপদ থেকে বাঁচার জন্য, আত্মরক্ষার জন্য সব কিছু করবেন। আর আল্লাহর ভরসা অর্থ এ নয় হাত পা গুটিয়ে বসে থাকা, আপনি সব কিছু করবেন, এরপর আল্লাহর উপর বিষয়টা ছেড়ে দেবেন। আমি তো যা করার করেছি, আল্লাহ ভরসা, আল্লাহ রব্বুল আলামিনের উপর আমি পরিপূর্ণ ভরসা করলাম, আমার উপর আল্লাহর ইচ্ছা এখন বাস্তবায়িত হবে, তার ফয়সালা যা তাই হবে। তবে আপনি আপ্রাণ চেষ্টা করেন ভালোটা অর্জনের জন্য এবং আল্লাহর প্রতি সর্বোপরি ভরসা রাখুন। এই ছিল এই হাদিসের শিক্ষা সংক্ষিপ্ত আকারে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন কোরআন সুন্নাহ মতো মতো পরিচিত হওয়ার। আল্লাহুম্মা আইজিল ইসলাম মুসলিমিন ওয়া আযিল শিরক ওয়াল মুশরিকিন। রব্বানা আতি নুফুসানা তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইগফির লিজামিল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত মিনহুম আহইয়া ওয়াল আমওয়াত ইন্নাকা সামিউন করিবুন মুজিবুদ দাওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। وقوم إلى الصلاة بارك الله فيكم.
الله أكبر الله أكبر، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي.